হচ্ছে আমরা যাচ্ছি শক্তিস্থল রাজঘাট, জওহরলাল নেহরু স্টেডিয়ামের স্টেডিয়াম বলছি। এটা হচ্ছে ইন্দিরা গান্ধীর সমাধিস্থল, এখন বন্ধ রয়েছে। এগুলো সব পনেরোই আগস্টে খুলবে।
राजीव गांधी का
রাজীব গান্ধীর সমাধিস্থল। इस जगह की नाम क्या है? इस जगह की राजघाट है। ये राजघाट है। यहाँ का बंद है और ओपन ओपन है। ये ओपन है। हाँ चलो।
मैडम आगे जाके बना लेना, बंद कर लो।
রাজীব গান্ধী সমাধিস্থল,
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, এখন ওখানে ভাইয়া আপনি আজকে আমাকে ক্লিয়ার করে বলেন, আসলে আমরা কোনো কিছু করতে পারবো না। এখন ওখানে কি বলেছে আমাকে ক্লিয়ার বললে আমি হয়তো পারি তাহলে বলবো, আদারওয়াইজ বলবো।
রাজীব গান্ধী সমাধিস্থল।
একবারে খুবই সামান্য দেন বলে দিচ্ছি আমি। আচ্ছা, হ্যাঁ, আমার সমস্যাটা হচ্ছে গাড়ির সাপ্লাই না থাকার কারণে, হ্যাঁ, সব শোরুমে একই অবস্থা।
আমরা রাজীব গান্ধীর সমাধিস্থলে এসেছি। ওদিকে ইন্দিরা গান্ধীর সমাধিস্থল ছিল, এটা হচ্ছে রাজীব গান্ধীর সমাধিস্থল। আমরা দেখবো এই যে এই সাইডে, এই সাইডে যাবো আমরা। রাজীব গান্ধীর সমাধিস্থল ওই যে দেখা যাচ্ছে, সবাই আছে, কালো ফুল দিয়ে শ্রদ্ধার্ঘ্য জানানো হয়েছে। জায়গাটা অসাধারণ সুন্দর একটা জায়গা, এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, যেটা সত্যি এবং মনোমুগ্ধকর জায়গা। এবং অনেকটা জায়গা জুড়ে। ওই সাইডে গান্ধী, ইন্দিরা গান্ধীর যেটা, সেটাও বিশাল জায়গা জুড়ে, এবং এটাও অনেক বড় জায়গা জুড়ে।
নেমে যাচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর সুন্দর জায়গা দেখার মতো। আর সবচাইতে আমার কাছে ভালো লেগেছে যে জিনিসটা, সেটা হচ্ছে পরিচ্ছন্নতা। গোটা শহরের মধ্যে একটা রাজধানী শহর ভীষণ পরিচ্ছন্ন, যেমনটা থাকা উচিত। রাজধানীতে সবাই আসবে, যেখানে যানজট মুক্ত হবে, যেখানে পরিচ্ছন্নতা থাকবে, সেটা রয়েছে। ওইদিকে যেটা দিল্লি স্টেশন, স্টেশনের ওদিকে বিভিন্ন জায়গার মানুষ আসে চিকিৎসার জন্য, বিভিন্ন জায়গার মানুষ এসে ওখানে হোটেলে উঠে, ওই জায়গাতে একটু ঘিঞ্জি। তা বাদে বাকি পুরো শহরটাই ঘুরে ঘুরে দেখছি তো, বাকি পুরো শহরটাই অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি পরিচ্ছন্ন।